যে ভিডিওটা করতেছি ভাই, এই যে রহিমা খালা হাত জোড় করে ভাই আপনাদের চোখের দিকে তাকায় রয়েছে ভাই। ভাই, শুক্রবার দিন আমরা বিনোদনের সাথে ভাই অনেক টাকা খরচ করে ফেলি ভাই, একদিন একটু কম খরচ করে হয় ভাই, এই টাকা থেকে ভাই ওনাকে একটু সহযোগিতা করুন ভাই। ওনার দেখেন 12টা সিমেন্টের পালার ব্যবস্থা হয়েছে ভাই। এখন একটা এই টিনের ব্যবস্থা করা লাগবে, আর কাঠ, আর হইলো আপনার ভাই এই লোহা লক্করের ব্যবস্থা, আর মিস্ত্রির যে এই মজুরিটা আসবে ভাই, এই ব্যবস্থাটা করলে দেখেন ওনার ঘরের যে অবস্থাটা ভাই, দেখলে একদম ভাই খুব খারাপ লাগে ভাই। এই শীতের দিনে ভাই এই অসহায় মহিলা ভাই সারাটা রাত ঘরে বইসা ভাই সজাগ থাকে ভাই, ঘুমাইতে পারে না। কুয়াশায় তীব্র একটা এই শিশিরের মতো ফুটা ফুটা পড়ে ভাই ওনার বালিশের কাছে ভাই। উনি নিজে বলছে উড়না দিয়া, লুঙ্গির ছিঁড়া তেনা দিয়া ভাই উনি ফুটাগুলা বন্ধ করে বর্তমান অবস্থায় আছে ভাই। ভাই, আপনাদের হাতে যদি কোনো টাকা পয়সা ভাই দেওয়ার ইচ্ছা থাকে ভাই, তাহলে আজকের এই ভিডিওতে ওনাকে দিন ভাই, ওনার বিকাশ নাম্বারে।